আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটা নাস্তার রেসিপি দেখার জন্য। এই নাস্তাটি খেতে অনেক বেশি সুস্বাদু, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। চলুন মূল রেসিপি শুরু করা যাক। ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং চ্যানেলটিকে subscribe করে যাবেন। আমি এখানে এক কাপের মতো আলু নিয়েছি, আলুগুলো সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ম্যাশ করে নিতে পারেন। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। জালটা আপনাদের পছন্দ অনুযায়ী। দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ, ওয়ান ফোর টিস্পুন জিরা এবং ওয়ান ফোর টিস্পুন কালো গোলমরিচ গুঁড়া। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং ময়দা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, পানি ছাড়াই কিন্তু হয়ে যাবে। অল্প অল্প ময়দা দিয়ে ডোটা করে নেবেন, নয়তো কিন্তু শক্ত হয়ে যেতে পারে, আবার নরম হতে পারে। যদি দেখেন একটু নরম হয়ে আসছে, এই পর্যায়ে সামান্য পরিমাণ আটা দিয়ে দিবেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ডোটা হয়ে গিয়েছে। ডোটা সামান্য পরিমাণ একটু নরম থাকবে, একদম শক্ত করার কোনো প্রয়োজন নেই। এখনও যারা চ্যানেলটি subscribe করেননি প্লিজ subscribe করে নিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখুন। এখন হাতে সামান্য পরিমাণ তেল নিয়েছি যাতে হাতে লেগে না যায়। এখন ছোট ছোট করে লম্বা শেপ করে বানিয়ে নিচ্ছি। আপনারা এটা ছোটো বা বড় করে নিতে পারেন। এভাবে করে সবগুলো বানিয়ে নিব। নতুন সব নাস্তার রেসিপি দেখতে চ্যানেলটাকে ভিজিট করুন। তো সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা যখন মাঝারি গরম হবে এই পর্যায়ে সবগুলো দিয়ে দিব। চুলার জালটা মাঝারি রাখার চেষ্টা করবেন, একদম হাই হিটে দিবেন না, তাহলে কিন্তু ভিতরে ক্রিস্পি হবে না এবং তাড়াতাড়ি পুড়ে যাবে। এক মিনিটের মতো ভাজার পর অন্য পাশটা উল্টিয়ে নিচ্ছি। এক মিনিট পর পর এটাকে উল্টিয়ে দেবেন, না তো কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে এক পাশ। এই নাস্তাটি খেতে অনেক বেশি সুস্বাদু, ট্রাস্ট মি, আপনার একবার হলেও এটা ট্রাই করতে পারেন, দেখবেন সবাই পছন্দ করবে। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। সবগুলো হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো নাস্তার রেসিপিটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন এবং নতুন আরও একটি নাস্তার রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।